নমস্কার বন্ধুরা, আবার চলে এলাম আপনাদের সাথে গল্প করতে। দেখুন এখন বাজে প্রায় 2টো বেজে গেছে। আজকে একটু মাথাটা ঘষলাম, সবে স্নানটা করে আসলাম, রান্না বান্না হয়ে গেছে। আজকে রান্না বান্না করার পরে রান্নাঘরটা একটু লেপলাম। দেখুন মাটির রান্নাঘর তো একটু লেপলে ভালো লাগে যে উনুনটা। আজকে গ্যাসেই রান্না করেছি, কারণ আজকে আবার যেতে হবে চাঁদপাড়া। 5টা 5-এর ট্রেন, যদিও বা এখনও দেরি আছে, আবার যেতে হবে ফেস দিতে। সে মানে এক একটার পর এক একটা লেগেই আছে। তো রান্না বান্না হয়ে গেছে, আমার ছেলে এখন খাবে, ছেলে খাবে না, সবাই আমিও খাবো।
খিদে দেখুন,
তো আজকে রান্না হয়েছে এই যে ফার্স্টেই আছে ভাত, আর এইটা হচ্ছে পালং শাক। এটা আমি খাবো না, ছেলে খাবে, কারণ আমার পালং শাক খাওয়া বারণ। এটা হচ্ছে লাউয়ের তরকারি, সকালে করেছিলাম, রুটি দিয়ে আমি খেয়েছিলাম, আর একটু আছে। আর এটা হচ্ছে
খিদে পেয়েছে আমার।
ফুলকপি, গাজর আর একটু পেঁয়াজকলি। আজকে এই সিজনে আজকে প্রথম পেঁয়াজকলি আনা হলো, আমার খাওয়া যাবে না, আমি তাও ফুলকপিটা একটু সেদ্ধ করে ফেলে দিয়েছি, তারপরে ভাজছি, তারপর ভেজেছি।
আমি একটা পেঁয়াজ কলি পেয়ে গেছি।
আর এটা হচ্ছে ডিমের ঝোল, আমার ছেলের ফেভারিট জিনিস ডিমের ঝোল।
কটা ডিম দিয়েছো মা? তিনটে কেন?
ছেলে খাবে দুটো, আমি খাবো একটা ডিম। আলু মালুও তো খাওয়া যায় না, ঝোলও খাওয়া যায় না, সামান্য একটু খাবো। এটার মধ্যে একটা রুটি রয়েছে।
আমি এখন রুটিটা দিয়ে ভাজাটা দিয়ে খাবো বন্ধুরা।
আজকে তো এসব। তো আর দেখুন এই ফলগুলো আনা হয়েছিল, আপেলগুলো এনেছি একটু, আপেলগুলো একটু নষ্টই হয়ে যাচ্ছে।
ফলের পাশে যেটা সেটা দেখিয়ে দাও মা।
আমার ছেলের একটা বল, এটা হচ্ছে মুন বল।
এটা হচ্ছে মুন বল, মুন বল।
তো আজকে তো আবারও যেতে হবে
দেখুন বন্ধুরা বলগুলো কিরকম গর্ত
গর্ত
গর্ত।
গর্ত। দেখুন শীত, সবার শীত লাগে, আর ও এখন হাতা কাটা জামা পরে রয়েছে,
আমার গরম লাগে।
খাবে।
দেখুন বন্ধুরা আমি কিরকম ভালো শর্ট দিতে পারি। সূর্যা
ও লেগে যায়, হয়ে যাবে কাজ শর্ট।
ওই দেখুন বন্ধুরা,
এই যে দেখুন 2টো বাজে। খাওয়া দাওয়া করতে করতে 3টের দিকে আবার ফেস দিতে যাব, এসে আবার 4টে 10-15-র মধ্যে বেরিয়ে যেতে হবে আমাদের। তো এটাই তো আজকে আমাদের মেনু খাওয়া দাওয়ার, সিম্পল মেনু আমার আর আমার ছেলের দুজনের। এখন ভাত খাবে, থালাটা ধুয়ে আনতে হবে।
খুব খিদে পেয়েছে বন্ধুরা,
মনে হচ্ছে যেন এখানটা আমার একটা কি ফুটলো, শুয়োপোকার হুল নাকি বুঝতে পারছি না। থালাটা নিয়ে আয়, থালাটা নিয়ে আয়, থালাটা একটু জল দিয়ে ধুতে হবে।
দেখে দাও কেন থালা
এই যে দেখুন, ছেলের কালকে তো শারীর শিক্ষা পরীক্ষার ড্রেসটা ধুয়ে দিয়েছিলাম, একদিনে শুকায়নি।
বন্ধু, একটা জিনিস দেখুন বন্ধুরা, আমি একদিন এই থালাটা মেরেছিলাম এই কোনায়, দেখুন কিরকম সাদা হয়ে গেছে, হলুদ।
আমার ছেলে এখন থালা দিতে যাচ্ছে। তো বন্ধুরা, ভিডিওটা যদি ভালো লাগে প্লিজ লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করে দেবেন আর আমাদের পাশে থাকবেন। দেখা হবে নেক্সট ব্লগে।